হ্যালো স্টুডেন্টস, সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল ক্রিয়েটিভ এডুকেশনে। এই চ্যানেলে তোমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে ম্যাথের বই আছে সেইটার প্রত্যেকটা চ্যাপ্টারের Concept clear করানো হবে এবং প্রত্যেকটা ম্যাথ পরপর পরপর বোঝানো হবে। তাহলে আজকে আমরা অষ্টম শ্রেণীর সময় ও কার্য চ্যাপ্টার বোঝাবো। সকলকে বলার অনুরোধ যে এই ক্লাস শুরুর আগে তোমরা প্রত্যেকেই তোমাদের ম্যাথের বই এবং ম্যাথের খাতা নেবে। তাহলে দেখো, আজকে আমরা অষ্টম শ্রেণীর সময় ও কার্য চ্যাপ্টার শুরু করব। এই চ্যাপ্টার শুরু করার আগে পুরনো কিছু বিষয় আমাদেরকে জানতে হবে, তাহলে আমাদের এই চ্যাপ্টারের অঙ্কগুলো করতে খুবই সুবিধা হবে। তাহলে চলো শুরু করি। যেমন হচ্ছে ধরো, সময় ও কার্য চ্যাপ্টার করার আগে আমাদেরকে প্রথমত চারটে থেকে পাঁচটা ধাপ ভালোভাবে বুঝতে হবে। যেমন ধরো এইখানটায় একটা অঙ্ক দেওয়া আছে, অমরদের কারখানায় তিন দিনে দুশো ষোলোটি যন্ত্রাংশ তৈরি হয়, তাহলে সাত দিনে ওই কারখানায় কতগুলি যন্ত্রাংশ তৈরি হবে হিসাব করে লিখি।
তাহলে দেখো, এইখানে অঙ্কটা যদি আমরা সোজাসুজি করতে যাই তাহলে হয়তো এইরকমই দু একটা অঙ্ক আমরা করতে পারবো, কিন্তু এর থেকে যখন একটু অঙ্ক ঘুরিয়ে দেবে সেইগুলো করতে অসুবিধা হবে। তাহলে প্রথমত আমরা বুঝবো সময় ও কার্যের অঙ্কগুলো কিভাবে করতে হবে। তাহলে দেখো, প্রথমত আমাদেরকে এক নাম্বার কি করতে হবে যে গণিতের ভাষায় সমস্যা নির্ণয়। আচ্ছা, এইটা আমরা কিভাবে নির্ণয় করব না, প্রথমে আমরা বুঝবো যে অঙ্কে আমাদের কি কি বলা আছে বা কি চাইছে আমাদেরকে, সেইটা হলো কি গণিতের ভাষায় সমস্যা। যেমন এখানটায় বলেছে অমরদের কারখানায় তিন দিনে দুশো ষোলোটি যন্ত্রাংশ তৈরি হয়েছে, তাহলে সাত দিনে কতগুলি তৈরি হবে? তাহলে এখানে আমরা বুঝতে পারছি যে চলরাশি হচ্ছে তিনটে, এইটা হচ্ছে সময়, এইটা কতগুলি যন্ত্রাংশ তৈরি করছে, সেই রকমই সাত দিনে কতগুলো তৈরি করতে পারবো সেইটা আমাদেরকে বার করতে হবে। তাহলে এইটা হলো গণিতের ভাষায় সমস্যা। তাহলে এরপরে দু নম্বর ধাপ হচ্ছে কি, দু নম্বর ধাপ হচ্ছে সম্পর্ক নির্ণয়। এই যে সম্পর্ক নির্ণয় জিনিসটা কি, নাকি এই যে সময়, সময়ের সঙ্গে যন্ত্রাংশ সংখ্যা, এটা কোন সম্পর্কে আছে, সরল সম্পর্ক নাকি ব্যস্ত সম্পর্ক, এইটা নির্ণয় করাটাই হচ্ছে সম্পর্ক নির্ণয়। এরপরে হচ্ছে তিন নাম্বার যেটা, সেটা হলো সমানুপাত নির্ণয়। সমানুপাত
নির্ণয়। তাহলে সমানুপাত নির্ণয় কিরকম সেটা আমরা যখন অঙ্কটা করব তখন তোমাদেরকে বলে দেবো। দেখো আর একটা চার নাম্বার কি, এটা হচ্ছে ক্যালকুলেশন বা সমাধান, যেটার মাধ্যমে আমরা এর উত্তরটা পাবো। এই চারটে জিনিস যদি আমরা ভালোভাবে বুঝতে পারি তাহলে এই সময় ও কার্য যে চ্যাপ্টার আছে প্রত্যেকটা অঙ্ক ভালোভাবে বুঝে আমরা করতে পারবো। আচ্ছা, এই চারটে ছাড়াও আরো একটা জিনিস যেটা আমাদেরকে জানতে হবে সেইটা হচ্ছে কি, প্রথমে আমরা পড়েছিলাম দেখো যে প্রথম পদ গণিত চতুর্থ পদ, চতুর্থ পদ এইটার সঙ্গে কোনটা সমান হয় না না তো সমান দ্বিতীয় পদ গণিত তৃতীয় পদ। তাহলে দেখো সময় ও কার্য চ্যাপ্টারটা পড়ার আগে আমাদেরকে এই যে কিছু কিছু বিষয়গুলো আছে সেগুলো সম্বন্ধে ভালোভাবে অবগত হতে হবে। যেমন কি প্রথমত হচ্ছে গণিতের ভাষায় সমস্যা নির্ণয়। গণিতের ভাষায় সমস্যা নির্ণয়টা কি, আমরা যে গণিতটা করব সেইটা পড়ে আমাদেরকে বুঝতে হবে যে কি বিষয় আমাদের কাছ থেকে জানতে চেয়েছে সেইটা। তারপরে বলছে সম্পর্ক নির্ণয়। আচ্ছা, সম্পর্ক নির্ণয় কি, যেমন ধরো আমরা আগে জেনেছি ত্রৈরাশিক পদ্ধতি করার সময়, ঐকিক নিয়ম করার সময় যে সরল সম্পর্কে আছে নাকি ব্যস্ত সম্পর্কে আছে সেইটা। তারপরে আছে সমানুপাত নির্ণয়। সমানুপাত নির্ণয় যখন আমরা অঙ্কটা করব তখন তোমাদেরকে বলে দেবো। তারপরে চার নম্বর হচ্ছে সমাধান। তো সমাধান করতে গেলে কি হবে, সমাধান করলে আমরা বুঝতে মানে বলতে পারবো যে কতগুলো কি চেয়েছে। তাহলে চলো একটা অঙ্ক করে তোমাদেরকে বোঝাই। তাহলে দেখো অঙ্কটা ভালোভাবে সবাই পড়ো একবার। বলছে অমরদের কারখানায় তিন দিনে দুশো ষোলোটি যন্ত্রাংশ তৈরি হয়, সাত দিনে ওই কারখানায় কতগুলি যন্ত্রাংশ তৈরি হবে হিসাব করে লিখি। তাহলে প্রথমত গণিতের ভাষায় যে সমস্যা এক নম্বরে আমি পয়েন্ট বলেছিলাম সেইটা কি, এখানটায় যে চলরাশি পেয়েছি একটা সময় আর একটা হচ্ছে যন্ত্রাংশ সংখ্যা, সেইটা প্রথমত লিখবো। তাহলে কি সময়, ব্র্যাকেটে কি সময়টা কি চেয়েছে, দিনে আছে নাকি ঘন্টাতে আছে নাকি বছরে আছে সেইটা। তাহলে সময়টা কি আছে আমাদের দিন, তাহলে ব্র্যাকেটে হলো দিন। এই একটা চলরাশি পেলাম। আর একটা চলরাশি এখানে কি আছে, যন্ত্রাংশ সংখ্যা, যন্ত্রাংশ সংখ্যা ব্র্যাকেটে টি, মানে কতগুলি। তাহলে দেখো প্রথমত আমরা কি পেয়েছি যে তিন দিনে যন্ত্রাংশ তৈরি হয়েছে দুশো ষোলোটি। সেই রকমই কি আবার চেয়েছে যে সাত দিনে ওই কারখানায় কতগুলি যন্ত্রাংশ তৈরি হবে, তাহলে এখানে সাত দিনে কতগুলো তৈরি হবে। তাহলে এইটা গেল গণিতের ভাষায় সমস্যা, যেটা প্রথম পয়েন্ট। এবার বলছে দ্বিতীয় পয়েন্ট সম্পর্ক স্থাপন, মানে কি দেখো সময়ের সঙ্গে যন্ত্রাংশ কোন সম্পর্কে আছে সেটা আমরা কিভাবে বুঝবো। দেখো বলছে একই কারখানায় তিন দিনে তৈরি হয়েছে দুশো ষোলোটি, তাহলে সাত দিনে কত হবে, বেশি হবে নাকি কম হবে? দেখো আবার বলছি, দেখো তিন দিনে তৈরি হয়েছে দুশো ষোলোটি, তাহলে সাত দিনে বেশি হবে নাকি কম হবে? তাহলে আমরা সবাই জানি যে সময় যদি বেশি হচ্ছে তাহলে সেই কারখানাতে অবশ্যই যন্ত্রাংশ বেশি হবে। তাহলে এই সম্পর্ক আমরা কিভাবে নির্ণয় করব? দেখো সময় বাড়লে যন্ত্রাংশ সংখ্যা বাড়ছে, তাহলে সময়ও বাড়ছে যন্ত্রাংশ সংখ্যাও বাড়ছে। তাহলে আমরা এটা ভালো করেই জানি যে কোনো জিনিস এই দিকটাও বাড়ছে ওই দিকটাও বাড়ছে, বা এই দিকটাও কমছে এই দিকটাও কমছে, তখন হবে সরল সম্পর্ক। এবার ধরো এইটা যদি বিপরীত হয়ে যায়, এইদিকে বাড়বে এদিকে কমবে, আবার এদিকে কমবে এদিকে বাড়বে, যদি উল্টো হয়ে যায় বা দুটোর মধ্যে যখন একই জিনিস হবে না, যেমন এখানটায় হচ্ছে দেখো সময়ও বাড়ছে যন্ত্রাংশ সংখ্যাও বাড়ছে, যদি এখানে সময় আমি দুই দিন বসিয়ে দিই তাহলে ধরো এখানটায় দুই দিন, তাহলে কি যন্ত্রাংশ সংখ্যা নিশ্চয়ই কমবে, তাহলে সময়ও কমলো যন্ত্রাংশ সংখ্যাও কমলো। মানে আমি বলতে চাইছি এইখানটায় যে যে চলরাশিগুলো আছে তাদের মধ্যে যেটাই হোক না কেন, এই দিকটাও যদি কমে এদিকটাও কমবে, যদি এদিকটাও বাড়ে এদিকটাও বাড়বে, যদি একই রকম জিনিস বোঝায় তাহলে হবে সরল সম্পর্ক, এবং যদি আলাদা হয়ে যায় তখন সেটা হবে ব্যস্ত সম্পর্ক। তাহলে এইখানটায় হলো কি আমাদের সময়ও বাড়লো যন্ত্রাংশ সংখ্যা বাড়লো, তাহলে অতএব ইহা একটি সরল সরল সম্পর্ক। এতদূর সবাই বোঝা গেল। এবার দেখো আমি ওপরের অঙ্কটা মুছে দিচ্ছি।
তাহলে তোমাদের একসঙ্গে দেখতে সুবিধা হবে। আশা করি সবাই নোট ডাউন করে নিয়েছো, আর না যদি করেছো তা প্রথমে আমার কথাগুলো শুনে নাও, দিয়ে ভিডিওটা পজ করে আবার ব্যাক করে সেই জিনিসটা আবার লিখে নিবা। তাহলে এইটা গেল কি আমাদের গণিতের ভাষায় সমস্যা, আর এইটা হলো সম্পর্ক নির্ণয়। আচ্ছা, এবার আমরা সমানুপাত নির্ণয় যে জিনিসটা বলেছিলাম সেই জিনিসটা এবার এখানটায় কাজে লাগবে। দেখো সমানুপাত জিনিসটা কি, থ্রি is to seven, এই ডাবল is টুকে আমরা সমানুপাত বলি। সমানুপাত। আচ্ছা, যখন সরল সম্পর্ক হবে তখন এইভাবে দ, দ কেন? তার কারণ তিন is to সাত সমানুপাত দুশো ষোলো is to question mark. এইটা হলো আমাদের সমানুপাত নির্ণয়। তাহলে সমানুপাত নির্ণয়টা বুঝতে পারলে সবাই। এবার হচ্ছে আমাদের যেটা চার নম্বর পয়েন্ট বলেছিলাম যে সমাধান। আমি এটা নিচেরটা মুছে দিচ্ছি, তোমরা লিখে নিও। তাহলে এবার চার নম্বর যেটা থেকে আমরা উত্তরটা পাবো সেটা হচ্ছে কি সমাধান। সমাধান কি করে করব? তোমাদেরকে একটা কথাই বলেছিলাম যে প্রথম পদের সঙ্গে চতুর্থ পদের গুণফল দ্বিতীয় পদের সঙ্গে তৃতীয় পদের গুণফলের সঙ্গে সমান হয়। তাহলে এই ক্ষেত্রে যেটা দেখবো দুটো আছে সেইটা সবসময় উপরে বসবে, আর যেটা একা থাকবে সে সবসময় নিচে বসবে। যেমন ধরো এখানটায় দ্বিতীয় সঙ্গে তৃতীয় এর সম্পর্ক আছে, তাহলে এ অলওয়েজ কি বসবে? উপরে বসবে। তাহলে আমরা কি বার করছিলাম? অতএব নির্ণেয় যন্ত্রাংশ সংখ্যা কি, দ্বিতীয় সঙ্গে তৃতীয়, তাহলে সাত গুণ দুশো ষোলো বাই তিন এত টি। এবার আমরা নর্মালি কাটাকাটি করব। যেমন ধরো তাহলে তিন দিয়ে দুশো ষোলোকে কাটাকাটি যাবে, তিন সাত একুশ, তিন দুই ছয়। তাহলে উত্তর কত এলো আমাদের? সাত দুয়ে চোদ্দ, হাতে থাকলো এক, সাত সাত উনপঞ্চাশ আর একে পঞ্চাশ, এত টি। তাহলে সাত দিনে ওই একই কারখানায় পাঁচশো চারটি তোমাদের যন্ত্রাংশ তৈরি হবে। আশা করছি সবাই বোঝা গেল। যারা বলছো স্যার আমি এখনো বুঝতে পারিনি, তারা ভিডিওটাকে পজ করো, দিয়ে অঙ্কটাকে আরেকবার পড়ো, পড়ে বোঝার চেষ্টা করো। যদি না পারো তখন এই অঙ্কটাকে আবার তোমরা ব্যাক করে ভালোভাবে দেখবে। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেখানে আমরা তোমাদের যে সতেরো দশমিক এক কষে দেখি, সতেরো দশমিক একের প্রত্যেকটা অঙ্ক পরপর পরপর করব।